কক্সবাজার সমুদ্র সৈকতে football শট দিয়ে উড়ন্ত বিমানের উপরে তুলল এক যুবক। এই নিয়ে শুরু হয়ে গেছে অনলাইনে নানান ধরনের সমালোচনা। এটি কি সত্যি সম্ভব? তাহলে আসুন বিস্তারিত জেনে আসি ভিডিও থেকে। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন অনন্যা টিভির ডেস্ক রিপোর্ট। বিস্তারিত তথ্য জানাচ্ছি আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর। কক্সবাজার সমুদ্র সৈকতে উড়ন্ত বিমানের দিকে এক যুবকের football নিক্ষেপের একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। 14 সেকেন্ডের এই ভিডিওতে দেখা যায়, সৈকতে দাঁড়িয়ে থাকা এক তরুণ পা দিয়ে একটি football উড়ন্ত উড়োজাহাজের দিকে ছুড়ে মারছেন। ভিডিওটি দেখে মনে হয় বলটি বিমানটির উচ্চতা পর্যন্ত পৌঁছে গেছে, যদিও বাস্তবে তা সম্ভব নয়। এই ভিডিওটি কক্সবাজারের সুগন্ধা লাবণ্য পয়েন্টের মাঝামাঝি এলাকায় ধারণ করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়ার পর অনেকেই এই কাজকে দায়িত্বজ্ঞানহীন ও বিপজ্জনক বলে মন্তব্য করেছেন। কিছু ব্যবহারকারী ওই তরুণের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। তবে কক্সবাজার বিমানবন্দরের ব্যবস্থাপক গোলাম মোর্তজা জানিয়েছেন, উড়োজাহাজ সাধারণত সমুদ্র সৈকতের প্রায় 1000 থেকে 1400 মিটার, মানে 3280 থেকে 4593 ফুট উচ্চতায় উড়ে যায়। অন্যদিকে একটি football সর্বোচ্চ 50 ফিট পর্যন্ত উঠতে পারে। সুতরাং সৈকত থেকে ছোটা একটি football বিমানের কাছে পৌঁছানোর সম্ভাবনা নেই। অন্যদিকে বিমান চলাচলের নিরাপত্তা নিশ্চিত করতে সমুদ্র সৈকত এলাকায় ড্রোন উড়ানো, আতশবাজি ফুটানো সহ বিভিন্ন কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। উড়ন্ত বিমানের দিকে কোনো কিছু নিক্ষেপ করাও বিপজ্জনক ও দায়িত্বজ্ঞানহীন কাজ, যা এড়িয়ে চলা উচিত। সম্মানিত ভিউয়ার্স, আশা করি জানতে পারছেন কক্সবাজারের এই ঘটনাটি সম্পূর্ণ ভিত্তিহীন। এটি কোনোভাবেই সম্ভব না, যা কক্সবাজার বিমানবন্দরের ব্যবস্থাপক গোলাম মুর্তজা নিজের মুখে বলেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।